শিখেছিস তুই বল।
তোমার সাথে ক্লাস করে তোমার খুব ভালো লেগেছে।
হুম, ভালো ভালো কথা বল।
কিন্তু এটা সবই তো উঠে যাচ্ছে, কাট করে দেবে।
না কেন কাট করবো, যেটা তোর মনে আছে সেটাই বল না, কেন কাট করবো কেন? কাট করবো না, তুই বল।
এই দিদির কাছে ভিডিও করে, এই দিদির কাছে ক্লাস করে আমার খুবই ভালো লেগেছে।
গুড মর্নিং সবাইকে। আমি অন্যরকম আজকে একটা ভিডিও করছি, একটা আনন্দের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে আমি এই মুহূর্তে এখন রয়েছি ক্যানিং থেকেও প্রায় এক দেড় ঘন্টা ভেতরে এমন একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে সোনাখালী। তো অত্যন্ত একটা গ্রাম। তো যখন আমরা কালকে রাতে এসেছি, এতটাই গ্রাম, এতটাই অন্ধকার, মানে আমি না লিটারেলি জাস্ট অবাক হয়ে গেছি। ভিডিওটা করার কারণ এটাই যে আমার কাজ দেখে, আমার ভিডিও দেখে এখান থেকে এক স্টুডেন্ট আমার কাছে গেছিল, আমার কাছে কেক শিখেছিল। তো ওর এত ভালোবাসার ডাক পেয়ে আজকে এখানে আসা, আমি আমার হাজবেন্ড এসেছি। তো আমি তোমাদের সাথে আলাপ করে দেবো সেই স্টুডেন্ট স্টুডেন্টের সাথে। তো ওকে একবার ডাকবো, ও রেডি হচ্ছে হয়তো, আমরা বেরোবো এখান থেকে। অনেকদিন ধরেই ওকে বলছিলাম যে আমি একটু সুন্দরবনের ওদিকটায় যাওয়ার খুব ইচ্ছা। তো বলছে দিদি ওখানটা এখন যেও না, নিম্নচাপ হচ্ছে, জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, তুমি আমাদের বাড়িতে আসো। পাগল করে দিয়েছিল যে ওদের বাড়িতে আসার জন্য। তো পুজো শেষ, দুদিনের ছুটি কাটানোর জন্য এখানে এসেছি। কালকে রাত্রে এসেছি, কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু ওদের ভালোবাসা, ওদের আদর আপ্যায়ন এতটাই না সত্যি ভালো লাগলো। তো ওর সাথে তোমাদের আলাপ করে দেবো। আহ আমার কথা স্নান করে চলে এসেছে। পুকুরে স্নান করে কেমন লাগলো?
হেভি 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 লাগবে, হেভি।
হ্যাঁ, আমি তো বাড়িতে স্নান করেছি। কি দেবো?
ব্যাগটা নিয়ে আসো তো।
আনছি, দাঁড়াও। তো সত্যি কথা বলতে ওদের ভালোবাসা, ওদের আদর আপ্যায়নটা এত ভালো লেগেছে, ওদের আতিথেয়তা, আহ আমি তো জাস্ট অবাক। তো এখানে এসেও ভীষণ ভালো লাগছে। এখান থেকে এখন স্নান টান করে রেডি হয়েছি, টিফিন করবো, তারপরে ও কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবে দেখি, তোমাদের সাথে ছোট ছোট ক্লিপ করে সেটা শেয়ার করবো। আমার স্টুডেন্টের সাথে তোমাদের একটু আলাপ করিয়ে দিই। কি রে একটু আয় উপরে, তাড়াতাড়ি আয়। হুম, দাঁড়া, মাইকটা নে, নাহলে বাইরে সাউন্ডটা খুব আসে।
কি বলবো,
বল, তোর কেমন লেগেছিল আমার কাছে ক্লাস করেছি, এত আদর করে কাট করবো না, তুই বল।
এই দিদির কাছে ভিডিও করে, এই দিদির কাছে ক্লাস করে আমার খুবই ভালো লেগেছে।
শিখেছিস তুই বল।
তোমার সাথে ক্লাস করে তোমার খুব ভালো লেগেছে।
হুম, ভালো ভালো কথা বল।
কিন্তু এটা সবই তো উঠে যাচ্ছে, কাট করে দেবে।
না কেন কাট করবো, যেটা তোর মনে আছে সেটাই বল না, কেন কাট করবো কেন?
দিদির সুন্দরবনে আসার ইচ্ছে ছিল, আর দিদির ব্যবহার খুবই ভালো, ওই জন্য আমি দিদিকে আমার বাড়িতে আমি ডেকেছি। তোমার কেমন লাগছে এসে?
সত্যি ভালো লাগছে। আমি তো আমার ভিডিওতে বলছিলামই, আমি এখানে তো যেখানে যেখানে ঘুরতে নিয়ে যাবি তুই তো বলবোই কেমন লাগছে না লাগছে। তোদের এই জায়গাটা একটু দেখাবো, দে আমাকে একটু তোমাদের দেখাচ্ছি ওদের বাড়িটা কত দেখো, কত সুন্দর গ্রামটা। হ্যাঁ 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 করে দে, অসুবিধা নেই। পুরো যখন আমরা রাত্রিবেলা, কাল আমি রেডি আছি, দাদা রেডি হলেই হয়ে গেল। আমরা যখন কালকে রাত্রে এসেছি তখন পুরো অন্ধকার, মানে চারিদিকে আর কিছু দেখতে পাচ্ছিলাম না। এখন সকালবেলা উঠে দারুণ লাগছে।
কারেন্ট চলে গেছে কোথায়? ও এটা ইনভার্টারে জ্বলছে। আচ্ছা আচ্ছা,
যখন ওই মেশিনে সবুজ আলো জ্বলবে তখন কারেন্ট।
এবার তুই এদিকে আয়, তুই এদিকে আয়। আমি আসার পরে কটা কেক বানিয়েছিস বল? বল বল, কটা কেক লুকাচ্ছিস কেন বল, কটা কেক বানিয়েছিস? ও ভয়টা আমার সামনে কেকই বানাচ্ছে না। কালকে রাত্রে আমরা ঘুরে টুরে আসার পর বলছি চল কেক বানাই, চকলেট বানাই, আর বানাচ্ছে না, পালিয়ে পালিয়ে যাচ্ছে। আমার সামনে বানাবে না। হ্যাঁ, আমার সামনে কেক বানাতে চাইছে না, বুজুং বাজুং করছে। আমার সামনে কোনো কেক বানাবে বল, বানাচ্ছিস না কেন?
ভুজুং ভাজুং না, একটা বানাচ্ছি না, বানাচ্ছি না এসছো। আর তাছাড়া দোকানে তো কেক পুরো লোড ফুল আছে, ছেলের জন্মদিনের কেকটা বানাতে ভালোই সেল হচ্ছে, যারা খাচ্ছে কেউ আপাতত এখনো খারাপ বলে উঠতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোর এখানে কেক কেমন সেল হচ্ছে একটু বল।
আর সব সিম্পলের উপরেই বানাচ্ছি, কারণ এখানে দাম দিয়ে এত কেক, মানে দামি কেক, ধরো চকলেট ট্রাফেল বা অন্য কিছু দিয়ে বানাবো, সেই দামে কেক কেউ নিতে চায় মানে নেওয়ার নেবে না।
খারাপ বলবে কি? একটু হ্যাঁ বাজেটের মধ্যে, গ্রাম সাইড তো একটু বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে।
ও একদম খুব সিম্পলের মধ্যে কেক ডেকোরেশন গুলো করে।
তবে স্পঞ্জটা সব চকলেটের, ভ্যানিলা, হ্যাঁ স্পঞ্জ চকলেটের, ভ্যানিলা না, ওইটা ক্রিমটা নর্মাল যেমন হয়, একটু কালার দিয়ে যেমন করে সুন্দর।
সবই চকলেট। ওখানে ভ্যানিলা। তোর কেকও আমি দেখাবো, যেগুলো যেগুলো বানিয়েছিস, ঠিক আছে?
হ্যাঁ,
তোমাদেরকেও শেয়ার করবো যে ও কি কেক বানাচ্ছে।
আমিও আমিও আমার ফেসবুকে দিয়েছি, স্টোরিতে আছে আমার সব কেকের ছবি, কিছু আছে, আমি সময় পাই না বলে দিতে পারি না।
হ্যাঁ আচ্ছা, আমি তোমাদেরকে দেখাবো যে আমার স্টুডেন্টের কাজগুলো কিরকম। ভুল করবে সেই ভয়তে আমার সামনে আর কেক বানাচ্ছে না। তো চলো, হ্যাঁ যা রেডি হচ্ছি আমি। তো ভিডিওটা আপাতত এতটুকুই রাখলাম। তো ছোট ছোট ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে এদের ভালোবাসা এত দূর থেকে পেয়েছি, এটাই আমার কাছে অনেক। তো অনেক স্টুডেন্ট অনেক দূর দূর থেকে এসে আমার কাছে ক্লাস করে। অনেকেই বলছে দিদি আমাদের এখানে আসো, আমাদের এখানে আসো। সময় করে চেষ্টা করব সবার কাছে যাওয়ার। তো আপাতত ভিডিওটা এটুকুনি রাখি, ভালো থাকবেন।